নমস্কার বন্ধুরা, আজ নিয়ে এসেছি চালতা চাটনি বা আচার। হালকা হালকা ঠান্ডা পড়েছে, বাজারে চালতা পাওয়া যাচ্ছে, তাই আজ এই রেসিপি নিয়ে এসেছি। তাহলে চলুন দেরি না করে রেসিপি স্টার্ট করি। আজকে রেসিপি ভালো লাগলে একটা লাইক শেয়ার করতে ভুলবেন না। চালতার চাটনি বানানোর জন্য এখানে আমি একটা চালতা নিয়েছি মিডিয়াম সাইজের। প্রথমে এটাকে কেটে নিচ্ছি। দেখুন চালতা আমি এখানে কেটে নিয়েছি। এবারেতে একটু হলুদ গুঁড়ো দিয়ে দেবো, দিয়ে জল দিয়ে ভালো করে রগড়ে রগড়ে 2-3 বার ধুয়ে নেব। চালতা এখানে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এটাকে সাইডে রেখে দেবো। এবার একটা মশলা রেডি করে নেব। গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই হালকা গরম হয়ে গেলে তাতে দিয়ে দেবো 1 বড় চামচ সর্ষে, 1 বড় চামচ জিরে, হাফ চামচ দেবো মৌরি আর 1/4 চামচ দেবো মেথি। এইসবগুলো কড়াইতে দিয়ে লো ফ্লেমে রোস্ট করে নেব হালকা। খেয়াল রাখবেন মশলা যেন বেশি ভাজা না হয়ে যায়। মশলাগুলো একটু ফুটতে স্টার্ট হয়ে গেলে গ্যাসের ফ্লেম বন্ধ করে দিতে হবে। তারপর একটু ঠান্ডা করে নিয়ে গুঁড়ো করে রেখে দেবো। বেশি পালিশ করে গুঁড়ো করার দরকার নেই, হালকা একটু গোটা গোটা থাকলে ভালো লাগবে। এবার এটাকে সাইডে রেখে দিচ্ছি। এদিকে দেখুন কড়াইতে 1 গ্লাস মতো জল নিয়েছি। জল গরম হয়ে যাওয়ার পর তাতে 1 চামচ নুন আর হাফ চামচ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। একটু মিক্স করে নিয়ে জলটাকে ফুটতে ছেড়ে দেবো। জল ফুটে গেলে কেটে রাখা চালতাগুলো দিয়ে দেবো। চালতাগুলো দিয়ে 3 থেকে 4 মিনিট হাই ফ্লেমে ফুটতে দিতে হবে। চালতা কতটা কচি বা পাকা আছে সেই হিসাবে সেদ্ধ হতে ততটা সময় লাগবে। ঢাকা দিয়ে সেদ্ধ হতে দেব 4 থেকে 5 মিনিট মতো। 4-5 মিনিট পর দেখুন চালতা ভালো করে সেদ্ধ হয়ে গেছে। অনেক বেশি ওভার কুকও করবেন না, ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে অথচ গোটা থাকবে, সেই রকমভাবে সেদ্ধ করে নেবেন। চালতাগুলো ঠিকঠাকভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার জল থেকে তুলে নেব আর এই জলটা ফেলে দেব। চালতা সেদ্ধ করার জলটা ফেলে দিয়ে কড়াই ধুয়ে নিয়ে গ্যাসে বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে গেলে দিয়ে দেবো 2 চামচ রিফাইন তেল। তেল গরম হয়ে গেলে দিয়ে দেবো 2টো শুকনো লঙ্কা আর 1 বড় চামচ পাঁচ ফোড়ন। ফোড়ন ভালো করে ফুটে গেলে দিয়ে দেবো কিছুটা কারি পাতা। কারি পাতা থাকলে দেবেন, নাহলে স্কিপ করে দেবেন, কিন্তু কারি পাতা দিলে খুব ভালো সেন্ট আসবে। আর দেবো আদা গ্রেট করা বা থেতো করা। 1 ইঞ্চি মতো আদা আমি এখানে গ্রেট করে নিয়েছি। কিছু সেকেন্ড এসব নেড়ে নিয়ে তারপর দিয়ে দেবো 1/4 টিস্পুন হিং। হিং দিয়ে একবার মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর দিয়ে দেবো সেদ্ধ করে রাখা চালতা। চালতা দিয়ে মিডিয়াম ফ্লেমে মশলার সঙ্গে 1 থেকে 2 মিনিট চালতা একটু ভেজে নেব। 1-2 মিনিট ভেজে নেওয়ার পর কী করব না, হামান দস্তা দিয়ে বা শিলের নোড়া দিয়ে একটু চালতাগুলো থেতো করে নেব। দেখুন এইভাবে হালকা হালকা করে চালতাগুলো থেতো করে নিতে হবে।
দেখুন চালতাগুলো হালকা করে থেতো করে নিয়েছি। এবার এতে দিয়ে দেবো অল্প একটু পরিমাণ মতো নুন আর হলুদ গুঁড়ো দেবো। চালতা সেদ্ধ করার সময় নুন আর হলুদ দেওয়া হয়েছে, সেই হিসাবে দিতে হবে। তার সঙ্গে ভালো কালারের জন্য একটু ঝাল হওয়ার জন্য হাফ চামচ মতো লঙ্কার গুঁড়ো দিচ্ছি। আপনারা লঙ্কার গুঁড়ো স্কিপও করতে পারেন। এবার একটু মিক্স করে নিয়ে এতে মিষ্টির জন্য আমি গুড় ব্যবহার করব। আপনি চাইলে চিনি দিয়েও তৈরি করতে পারেন বা হাফ চিনি হাফ গুড় দিয়েও তৈরি করতে পারেন। আমি এখানে এক বাটি মতো গুড় নিয়েছি। চালতা কতটা টক আছে সেই হিসাবে মিষ্টি কম বেশি নিয়ে নেবেন। গুড় দিয়ে অনবরত নাড়াচাড়া করতে হবে যাতে গুড় ভালোভাবে মেল্ট হয়ে যায়। লো মিডিয়াম ফ্লেমে নেড়ে চেড়ে মিক্স করে নিতে হবে। দেখুন এখানে গুড়টা ভালোভাবে মেল্ট হয়ে গেছে। গুড় মেল্ট হয়ে যাওয়ার পর এতে আমি জল দিয়ে দেবো। আমি এখানে এক বাটি মতো জল দিচ্ছি। আপনারা চাটনির মতো খাবেন নাকি আচারের মতো খাবেন সেই হিসেবে জল দিয়ে দেবেন। মানে যতটা ঝোল বা শুকনো শুকনো খাবেন সেই হিসেবে জল দেবেন। জল দিয়ে ভালো করে মিক্স করে নিয়ে হাই ফ্লেমে ফুটতে ছেড়ে দেবো। 3-4 মিনিট ফুটিয়ে নেওয়ার পর দেখুন এখানে ঝোল গাঢ় হয়ে গেছে। ঠান্ডা হয়ে গেলে আরও গাঢ় হয়ে যাবে। আপনারা যদি শুকনো শুকনো খেতে চান জলটা আরও কম দেবেন। এবার লাস্টে ভেজে রাখা মশলা দিয়ে দেবো। 3 থেকে 4 চামচ দিয়েছি আমি। মশলা এখানে কম বেশি করে নিতে পারেন। যদি বেশি মশলা পছন্দ না হয় তাহলে অল্প একটু দিয়ে দেবেন। মশলা দেওয়ার পর 1 মিনিট মতো নেড়ে চেড়ে মিক্স করে নিতে হবে। মশলা দেওয়ার পর 1 মিনিট মতো নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। এবার গ্যাসের ফ্লেম অফ করে দেবো। তো দেখুন আমাদের চালতার আচার একদম রেডি। ঠান্ডা করে স্টোর করে রেখে দিতে পারেন। অবশ্যই এভাবে চালতার আচার বা চাটনি বানিয়ে খান। আশা করছি আজকের আমার রেসিপি ভালো লেগেছে। যদি ভালো লাগে একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ তাহলে এই পর্যন্ত। Thanks for watching.